এই চার্জার ফ্যান ভাই এক চার্জে কয় ঘন্টা চলবে?
30 ঘন্টা ভাই এক চার্জে, মানে আপনি একবার চার্জ দিবেন 30 ঘন্টা আপনি নিশ্চিন্তে থাকবেন।
কি বলেন, এটা সম্ভব নাকি ভাই?
সম্ভব। শুধু যে চার্জ চলবে তা কিন্তু না, পাশাপাশি কিন্তু আপনার আলো জ্বলবে।
কিভাবে? আচ্ছা, ওরে আচ্ছা আচ্ছা, অন করলাম, ও আচ্ছা, মানে এটা মাইনাস প্লাস ভাই রিমোট আছে এগুলোর সাথে?
মানে জাস্ট আপনি পাওয়ার দিবেন, এলইডি দিবেন, অন করবেন, মাইনাস করবেন, প্লাস করবেন, মাইনাস করবেন, মানে আপনি কিন্তু সব রকম করতে পারবেন। ভাই এগুলোর সাথে রিমোটও আছে।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু রিমোটও পাবেন, ছোট বড় করা যায়।
জি ভাই দেখেন, ছোট বড় করবেন, পাশাপাশি অনেকে আছে ভয় পাই যে ভাই ঘাড় নিচ করলে ভেঙে যাবে কিনা, ঘাড় উঁচু নিচ করা যাবে কিনা।
আচ্ছা, এই যে ছোট করলাম আবার, আচ্ছা আচ্ছা, মানে আপনি ফ্লোরে ঘুমাইলেও কিন্তু ফ্লোরে ঘুমাইতে পারবেন।
দেখেন ফ্লোরে ঘুমালে কিন্তু নিচে হবে, উঁচু হয়ে যাবে।
আচ্ছা, এটা কেনেডি না ডিফেন্ডার ভাই?
ভাই এটা কেনেডি ডিফেন্ডার দুটাই একই জিনিস।
একই জিনিস, এই যে কেনেডি আছে, এই যে ডিফেন্ডার আছে, সেম জিনিস।
দেখেন
আপনার যদি আমি হাই স্পিডে চালাই অ্যাটলিস্ট কতক্ষণ চলবে ভাই?
ভাই হাই স্পিডে চালাইলে এটা আপনি 6 ঘন্টা চলবে।
6 ঘন্টা। মিডিয়াম স্পিডে কিন্তু আরো ভালো চলবে।
জি জি, 4 থেকে 6 ঘন্টা চলবে আপনার হচ্ছে, সরি হাই স্পিডে চালালে আপনার 2 থেকে 3 ঘন্টা চলবে, আর মিডিয়াম স্পিডে আপনার 6 ঘন্টা পর্যন্ত চলবে।
আচ্ছা, চলবে চলবে। আচ্ছা, আর লো স্পিডে কালার কয়টা আছে আপনাদের?
আর এরপরে লো স্পিডে আপনি সর্বোচ্চ 30 ঘন্টা পর্যন্ত চলবে। কালার এখানে আছে অনেকগুলো, বিভিন্ন কালার, কারণ একটা কার্টুনে 3 পিস করে থাকে, বিভিন্ন কার্টুন থাকে।
আচ্ছা, অনেকগুলো আছে, আমরা জাস্ট যার যে কালারটা আসলে লাগে। দাম কত করে দিচ্ছেন?
দাম মানে রেগুলার প্রাইস কিন্তু আপনার 8500, আজকে থাকবে অফার প্রাইসে মাত্র 6200 টাকা।
আচ্ছা, 6200 টাকায় আপনারা চাইলে Delivery charge কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে delivery charge free।
অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই চার্জার ফ্যানটা নিতে পারেন।